গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি এই ভিডিওতে আমি আপনাদের রবিবারের ব্লগটা শেয়ার করব। রবিবার হচ্ছে তখন বাজে সকাল সাড়ে সাড়ে পাঁচটা। তো আগের দিন রাত্রে বৃষ্টি হওয়ার কারণে এত সুন্দর আকাশটা দেখতে লাগছে, কি দারুণ লাগছে না? আর রবিবার দিন সবাই একটু দেরি করেই ওঠে, কেননা অফিসের তাড়া থাকে না আর স্কুলের তাড়াটাও থাকে না। আমারই রবিবার একটু তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছিলো। রবিবার এমন একটা দিন যেদিনকে আপনি সোফায় বসে আরাম করে বাইরের দৃশ্য দেখতে দেখতে চা খেতে পারবেন, কিন্তু সপ্তাহের বাকি পাঁচটা দিন কিন্তু সেটা একদমই সময় হয় না। আর রবিবার হচ্ছে এমন একটা দিন যেদিন খুব স্পেশাল সবাই এক্সপেক্ট করে থাকে একটু স্পেশাল কিছু রান্না হবে, ব্রেকফাস্ট হোক, ডিনার হোক, লাঞ্চে হোক। কেননা বাকি পাঁচটা দিন সবসময় তাড়াহুড়ো থাকার কারণে খুবই নর্মাল আর রান্না বান্না হয়। তো রবিবার দিন একটু ধীরে সুস্থে রান্না করে আরাম করে খাওয়াও যায়। তো আজকে এই ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব দুটো রান্না, যেটা হয়তো আপনারা অনেকেই বাড়িতে করে থাকেন এবং করেনও হয়তো, তবু আমি যেহেতু আমাদের বাড়িতে হয়েছে সেই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো ব্রেকফাস্টেই বললো যে লুচি আর আলু চচ্চড়ি। তো লুচি আর আলু চচ্চড়ি খেতে কার না ভালো লাগে, বিশেষ করে সাদা সাদা লুচি, মানে ময়দার লুচি। সপ্তাহের ওই একটা দিন আনহেলদি একটু খাওয়াই যায়। যখন কলকাতায় ছিলাম তখন তো প্রায়ই লুচি হতো, প্রায় মানে ওই শনিবার রবিবার করেই লুচি হতো। বাট এখানে আসার পর এই প্রথম না, এটা হচ্ছে সেকেন্ড টাইম যে সপ্তাহে যেটা লুচি হচ্ছে। আর কলকাতাতে পিহুকে লুচি খাওয়াতে গেলে ও কিন্তু খেতে একদমই পছন্দ করতো না, কিন্তু আমি এখানে আসার পর থেকে দেখছি ও পরপর দু সপ্তাহ যখন আমাদের লুচি হলো ও নিজেই লুচি খেতে চাইছে তরকারি দিয়ে। তো ব্যাপারটা ভালোই লাগলো, তাহলে ওর জন্য আর আলাদা করে আমাকে কিছু করতে হলো না। তো লুচির সাথে না আলু চচ্চড়িতে শুধুমাত্র একটু কাঁচা লঙ্কা, একটু জিরে, একটু হিং ফোড়ন দিলেই তার টেস্ট কিন্তু বদলে যায়। আর আমি একটু টমেটো দিই, তো টমেটো দিলেও একটু বেশ ফ্লেভারটা বেশ ভালো ভালো আসে। তো সামান্য ওইটুকুতেই তরকারি লুচির সাথে এত ভালো লাগে, মানে আর কোনো মশলাপাতি দিতেই ইচ্ছা করে না। হালকাও হয় আর খেতেও খুব ভালো লাগে লুচির সাথে। লুচির সাথে দেখবেন মানে আমাদের খুব বেশি হেভি তরকারি খেতে খুব কষা কষা হলো, মশলাদার হলো, ওসব জিনিস কিন্তু একদম ভালো লাগে না।
ঝাল লাগবে না পিহুর? ঝাল লাগবে নাকি তাই ভাবছি।
বাঙালিতে লুচি আলু চচ্চড়ি ব্রেকফাস্টে সব থেকে বেস্ট হয়। আর আমি না সবসময় তরকারিতে একটু গরম জল ইউজ করি। গরম জল ইউজ করলে কি হয়, ওর টেস্টটা কিন্তু বজায় থাকে। তো ঠান্ডা জল আমি কখনো ইউজ করি না।
মাঝখানে আবার বৃষ্টিও নেমে গেল, মানে এই থামে তো আবার বৃষ্টি শুরু হয়ে যায়। এইটাই হচ্ছে মানে জোরহাটের মেইন জিনিস, মানে দুদিন আগে খুব গরম হবে তো তারপরের দিন বৃষ্টি হবেই হবে।
এখানে।
তারপরে টাইম হয়ে গেল দুপুরের খাবার প্রিপারেশনের। আর দুপুরবেলা রবিবার দিন একটু স্পেশাল কিছু তো হতেই হয়। আর আমাদের হয়েছিল সেদিনকে chicken ফ্রাইড রাইস আর chicken কষা, সেটা মাই বানিয়েছিল। chicken ফ্রাইড রাইসটা কীভাবে করেছে সেটাও আমি একটু দেখালাম আপনাদেরকে, যদিও আপনারা সবাই জানেন, তাও আমি একটু শেয়ার করলাম। chicken chicken কষাটা মা আগেই বানিয়ে নিয়েছিল, তারপরে আমি chicken, মা যখন chicken ফ্রাইড রাইসটা বানাচ্ছিলো তখনই আমি একটু ভিডিও করলাম। chicken ফ্রাইড রাইসটা কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, ভাতটা ফুটতে যেটুকু সময় লাগে। এছাড়া আপনারা যেটা নর্মাল দেরাদুন রাইস ছাড়াও যদি নর্মাল রাইস দিয়ে করেন, যে রাইসটা আপনারা রোজকার ভাত দিয়ে ভাত দিয়ে খান, তো সেই রাইসটার কথা বলছি, তো সেই রাইসটাও যদি এইরকম ভেজিটেবলস দিয়ে করে বা তার মধ্যে চিকেনের একটু পিস পিসগুলোকে ফ্রাই করে ভাতটা মিশিয়ে দেওয়া হয়, তাও কিন্তু মানে বেশ ভালোই লাগবে, বাচ্চাদেরও খুব ভালো লাগে। পি আমার মেয়ের পিহুর তো খুবই ভালো লেগেছে, ওকে প্রায়ই এরকম ফ্রাইড রাইস ফ্রাইড রাইস দিলে ও কিন্তু খুব খুশি হয় এবং খুব ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি চটজলদি রান্নাও হয়ে যায়। সো দুপুরের খাবার তো রেডি হয়ে গেল। এটাই ছিল আমাদের রবিবারের মেনু। এরকম করে ফ্রাইড রাইস আপনারাও বাড়িতে বানাবেন আর আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এরকম করে ফ্রাইড রাইস বানালে কেমন লাগে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থাকবেন।